নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শ্রাবণ মাসের প্রথম সোমবারের শুভেচ্ছা। আজকে আমি সাবু মাখা নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। শ্রাবণ মাসের প্রথম সোমবারটা আমি উপোস করেছি, আর কি করে এই সাবু মাখা বানিয়েছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। খুবই অমৃত স্বাদে এই সাবু মাখা, যে খেতে না পছন্দ করো সাবু, এরমভাবে বানিয়ে দিলে সে তো অবশ্যই চেটেপুটে খাবে। আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো দেখে নেওয়া যাক কি করে বানালাম আজকের রেসিপি সাবু মাখা। সাবু মাখা বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম মতন সাবু নিয়ে নিয়েছি। এখানে ছোটো দানার সাবু আমি ইউজ করেছি, কারণ বড় দানার সাবুটা আমি খেতে খুব একটা ভালোবাসি না, ছোটো দানাটা খেতে খুবই পছন্দ করি, সেই জন্য ছোটো দানার সাবু দিয়েই আমি আজকে রেসিপিটা দেখাচ্ছি। তবে তোমরা যারা বড় দানা পছন্দ করো তারা নিয়ে নিতেই পারো বড় দানা সাবু। দেখো এখানে ঝরঝরে সাবু আমি নিয়ে নিয়েছি, একদম পরিষ্কার প্যাকেটওয়ালা সাবু। এবার জল দিয়ে এটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। কিছু পরিমাণ জল দিয়ে দিলাম। এবার হাত দিয়ে ভালো করে এটাকে ঘষে ঘষে এর গায়ে যে স্টার্চের অংশটা আছে সেটাকে পরিষ্কার করে নিচ্ছি। এরমভাবে দুবার তিনবার জল পাল্টিয়ে যদি স্টার্চের অংশটা বার করে দাও তবে সাবুটা খাওয়ার সময় খুবই ভালো লাগে। আমি এটা ধুয়ে নিলাম দু চারবার। ধোয়ার পর দেখো এখন পরিষ্কার জল আবার দিয়ে ভিজিয়ে রাখছি। আমি এই জলটা দেওয়ার পর এটা দু ঘন্টা মতন সাবুটা ভিজিয়ে রেখেছি। ফেরত আসলাম দু ঘন্টা পর, দেখাচ্ছি দেখো কতটা নরম হয়ে গেছে সাবুটা, একদম গলেও যায়নি আবার শক্তও নেই। এটা খুবই সুন্দর একটা তৈরি হয়েছে। এবারে যে এক্সট্রা জলটা আছে এটা ফেলে দিচ্ছি। জলটা ফেরত ফেলে দিয়ে ফেরত এলাম। দেখো জলটা এখন চলে গেছে। আর সাবু মাখা বানানোর জন্য আমি নিয়েছি এখানে মিষ্টি দই দুশো গ্রাম, নিয়েছি চিনি, নিয়েছি কলা, মিষ্টি, কাঁচা দুধ, ছানা আর ফল। প্রথমে আমি কলাটাকে ভালো করে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। কলাটাকে নরম করে নেব। হাত দিয়ে চিপে চিপে কলাটাকে আমি নরম করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কলাটা ভালো করে নরম করে নিলে সাবুটা মাখার সময় খুব সুবিধা হয়। এতে দিয়ে দিলাম আম, দিয়ে দিলাম আমটাকেও গা থেকে পাল্পের আঁটি থেকে পাল্পটা বার করে নিচ্ছি। এবার হাত দিয়ে সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। তোমরা যদি পরিমাণের কম বেশি করো তাতে তোমরা প্রত্যেকটা কোয়ান্টিটিও কম বেশি করে নিতেই পারো, পরিমাণ মতন যেটা তোমাদের লাগবে। কলাটা আমটা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি সাবুর সাথে। এখন নিয়ে নিয়েছি চিনি। চিনিটাকে এটা পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা তোমরা যে যেরকম খেতে পছন্দ করো সেই হিসাবেই এখানে মিষ্টিটা ব্যবহার করবে। দিয়ে দিচ্ছি মিষ্টি দই। এবার দিয়ে দিচ্ছি দুধ। সাবুর মধ্যে কাঁচা দুধ দিয়ে মাখলে সাবুটা খেতে খুব ভালো লাগে। এটা অপশনাল, অনেকেই দুধ খেয়ে সহ্য করতে পারেন না, তাহলে তারা দুধটাকে স্কিপ করে যাবেন। যা শরীরে যেটা অ্যাডজাস্ট করবে সেই জিনিসটা দিয়েই তারা খাবেন। আমার সাবুটা মাখা রেডি হয়ে গেছে। এখন ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি কুচানো আম, উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কুচানো শসা। শসা কুচোগুলোও দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কেটে রাখা, গোল গোল করে কেটে রেখেছি কলার টুকরোগুলোকে।
এখন লাস্টে দিয়ে দিচ্ছি ছানা। উপর দিয়ে ছানা একটু নিয়ে ছড়িয়ে দিচ্ছি। ছানা ছড়িয়ে দিলাম উপর থেকে। এরপর দিয়ে দিচ্ছি মিষ্টি। মিষ্টিটা এরমভাবে যদি গুঁড়ো করে সাবু মাখার মধ্যে দেয়া হয়, সাবুটা খেতে দুর্দান্ত লাগে। একবার হলেও যে কোনো উপোসের দিন বন্ধুরা এইভাবে সাবু মাখা বানিয়ে খেয়ে দেখতেই পারো। কথা দিচ্ছি, যারাও না সাবু খেতে ভালোবাসো তারাও খেতে পছন্দ করবে। তার উপর থেকে আর একটা মিষ্টি দিয়ে আমি ডেকোরেশন করে নিলাম। রেডি আমার আজকের শ্রাবণ মাসের প্রথম সোমবার স্পেশাল সাবু মাখা। বন্ধুরা, এইভাবে বানিয়ে খেয়ে কমেন্টস বক্সে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আর যারা আজকে প্রথম সোমবার করেছো আমার সাথে একবার তারা অবশ্যই বলো হর হর মহাদেব। আর কমেন্টসেও হর হর মহাদেব লিখতে ভুলো না যেন। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে, যদি তুমি আমার চ্যানেলের আজকে নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করতে ভুলো না। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আজ।